আমার আজকের রেসিপি ফুলকপির পরোটা। কিভাবে ফুলকপির পরোটা বানালে পুর বাইরে বেরিয়ে আসবে না, আমার আজকের এই রেসিপিতে পুরোটা দেখতে পাবে। এইখানে আমি একটা ফুলকপি নিয়েছি আর ফুলকপির ফুলগুলোকে একটু ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে একটু ধুয়েও নিয়েছি। আর এখানে একটা গ্রেটার দিয়ে ফুলকপিগুলোকে একটু ভালো করে গ্রেট করে নেব। আমার গ্রেট করা হয়ে গেছে। যে ডাঁটিটা ছিল সেই ডাঁটিটা ফেলে দেবো। এখানে আমি ছোটো চামচের এক চামচ লবণ নিয়েছি। ফুলকপিগুলো এখন ভালো করে একটু মাখিয়ে নেব আর মাখিয়ে সাইডে রেখে দেব। এখানে আমি একটা কাপ নিয়েছি। এই কাপ মেপে এখানে আমি আটা দিয়ে দেব। এখানে আমি দু কাপ মতন আটা নিয়েছি আর ছোটো চামচে এক চামচ লবণ দিয়ে আটাটাকে একটু ভালো করে মেখে নেব। মাখানো হয়ে গেলে সেই কাপটাই মেপে অল্প অল্প জল নিয়ে আটাটাকে মেখে নেব। আটাটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। আটাটা মাখতে ওই কাপের এক কাপ জল লেগেছে। ডোটা কতটা নরম হয়েছে দেখিয়ে দিচ্ছি। যে ফুলকপিটা গ্রেট করে রেখেছিলাম আর তাতে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, সেটার থেকে জলটা ছাড়িয়ে নেব। জলটা ছাড়িয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো কতটা ঝরঝরে হয়েছে। এখানে একটা প্যান গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি তিন চামচ তেল, হাফ চামচ জিরে আর দু চামচ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এগুলোকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর এক চামচ হলুদ। এইসব উপকরণকে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এর ভিতরে দিয়ে দেব যে ফুলকপিটা জল ঝরিয়ে রেখেছিলাম সেই ফুলকপিটা। এটাকে একটু ঢাকা দিয়ে ভালো করে রান্না করে নেব। এর ভিতরে আমি দিয়ে দিয়েছি দু চামচ জিরে গুঁড়ো আর দু চামচ ধনে গুঁড়ো। এইগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আর দেখো তৈরি হয়ে গেছে পুরটা। আর এর উপর দিয়ে দিয়ে দেব কিছু ধনে পাতা। ধনে পাতা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নেব। এখানে আমি একটা লেচি কেটে নিয়েছি। লেচিটাকে হাতে নিয়ে সাইডে একটু হালকা প্রেস করে করে একটু গোল মতন করে নেব, একটা গোল বাটির মতন। তারপরে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দিয়ে আস্তে আস্তে চারপাশ দিয়ে প্রেস করে মুখটাকে বন্ধ করে দেবো। আর পুরটা বাইরে বেরিয়ে আসতে থাকলে একটু হাত দিয়ে চাপ দিয়ে পুরটাকে ভিতরের দিকে রেখে দেবো। ঠিক এই পদ্ধতিতে করলে পুরটা বাইরে বেরিয়ে আসবে না।
এবার এটাকে একটু হাত দিয়ে গোল পাকিয়ে নেব। গোল পাকানো হয়ে গেলে এরপরে একটু আটা ছড়িয়ে দিয়ে হালকা হাতে বেলে নেব। এখানে আমি প্যান গরম করতে দিয়েছিলাম, গরম হয়ে গেলেই দিয়ে দিয়েছি যে পরোটাটা বানিয়েছিলাম সেই পরোটা। দু পিঠ হয়ে গেলে আমি এখানে তেল দিয়েছি, আর দেখো তেলটা দেওয়ার সঙ্গে সঙ্গেই পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে।
আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে।